নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, শীঘ্রই আরব সাগর এবং সেই সঙ্গে বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপ দুটির শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এরই মধ্যে আসামের ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সেই সঙ্গে একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে, নিম্নচাপ অক্ষরেখা, সেটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে। তার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানছে এই নিম্নচাপ অক্ষরেখা এবং এরই জেরে আজকে দুপুরের পরে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়, উত্তরবঙ্গে একাধিক জেলায় এবং পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহার এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে উত্তরবঙ্গে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম রয়েছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় কেমন কি থাকবে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে এবং ওয়েদার ওয়ার্নিং কী কী থাকছে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, মেঘ করেছে নাকি বৃষ্টি শুরু হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা দেখে নেব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে। বলা হচ্ছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে আরও বেশ কিছু অঞ্চলে। বলা হচ্ছে আরব সাগরের দক্ষিণে বেশ কিছু অঞ্চলে বর্ষা ঢুকতে পারে, একই সঙ্গে মালদ্বীপ এবং কমোরিন এরিয়াতে বর্ষা প্রবেশ করতে পারে। সেই সঙ্গে বঙ্গোপসাগরের দক্ষিণ অংশে এবং সেই সঙ্গে মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশে বর্ষা প্রবেশ করতে পারে। একই সঙ্গে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু আগামী 2 থেকে 3 দিনের মধ্যে বর্ষা ঢুকতে পারে বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করতে পারে। এদিকে বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 21শে মে নাগাদ কর্ণাটক উপকূলের কাছে পূর্ব মধ্য আরব সাগরে এবং সেটা কিন্তু শক্তি বৃদ্ধি করবে এবং 22শে মে নাগাদ সেটা একটা নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। এরপরে এটা আরও ঘনীভূত হবে এবং উত্তর দিকে মুখ করবে এবং এটা কিন্তু একটা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, সেটা কিন্তু দক্ষিণ হরিয়ানা এবং সংলগ্ন উত্তর পূর্ব রাজস্থানের উপর অবস্থান করছিল, সেটা এই মুহূর্তে অবস্থান পরিবর্তন করেছে এই মুহূর্তে সেটা উত্তর পূর্ব রাজস্থান এবং সংলগ্ন দক্ষিণ হরিয়ানার কাছে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন পাঞ্জাবের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে ওই ঘূর্ণাবর্ত থেকে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন পাঞ্জাব থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, নিম্নচাপ অক্ষরেখা। সেই অক্ষরেখাটি পাঞ্জাবের পর হরিয়ানা, তারপরে দক্ষিণ উত্তরপ্রদেশ, তারপরে দক্ষিণ বিহার, তারপরে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তারপরে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে উত্তর গুজরাটের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আরও একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে। বলা হচ্ছে একটা রয়েছে বিদর্ভ এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আর একটা ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য আসাম সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেটা কিন্তু এই মুহূর্তে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে কর্ণাটকের মধ্যবর্তী উত্তর অঞ্চল পর্যন্ত অবস্থান করছে। ওই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে কিন্তু এই অক্ষরেখাটি চলে গেছে। বলা হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশের দক্ষিণে উপকূলবর্তী অঞ্চল, তারপরে রায়লসীমা হয়ে এটা কিন্তু গেছে কর্ণাটক পর্যন্ত এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে পাঞ্জাবের মধ্যবর্তী অঞ্চল থেকে মধ্যপ্রদেশের মধ্যবর্তী অঞ্চল পর্যন্ত জায়গায় অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে আর এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে মধ্য মহারাষ্ট্র সংলগ্ন অঞ্চলে, যেটা 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এছাড়া আরও একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে এই ঘূর্ণাবর্ত থেকে মধ্য মহারাষ্ট্র থেকে রায়লসীমা পর্যন্ত অবস্থান করছে। এটা কর্ণাটকের উত্তরে অভ্যন্তরীণ অঞ্চল দিয়ে কিন্তু গেছে আর এটা বলা হচ্ছে 0.9 থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এটা কিন্তু দুর্বল হয়ে পড়ছে।
এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত এবং সেই সঙ্গে উত্তর ভারতের একাধিক অংশ ছাড়া বাকি ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বিশেষ করে ভারী মেঘ রয়েছে উত্তর পূর্ব ভারত এবং সেই সঙ্গে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলাতে হালকা হালকা মেঘলা মেঘলা আকাশ রয়েছে। মেঘ এবং রোদের খেলা চলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। তবে উত্তরবঙ্গে কিন্তু ভারী মেঘ রয়েছে। সকালের দিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে একাধিক অঞ্চলে। একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হবে। মূলত ঝাড়খণ্ড থেকে বজ্রমেঘ তৈরি হবে দুপুরের পরপর এবং সেই মেঘ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় প্রবেশ করে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর প্রত্যেক জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। একই সঙ্গে জানিয়ে রাখি, মধ্য ভারতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। এদিকে দক্ষিণ ভারতে ঘূর্ণাবর্তের কারণে কিন্তু পশ্চিম উপকূল এবং পূর্ব উপকূলে কিন্তু ভারী মেঘ, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ উপকূল, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র এবং কর্ণাটক উপকূলে কিন্তু কালো ঘন মেঘ রয়েছে এবং আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আরব সাগরে কর্ণাটক উপকূলের কাছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং সেটা কিন্তু আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করে নিম্নচাপ এবং তারপরে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু দক্ষিণ পশ্চিমাংশে ভালো পরিমাণ মেঘ রয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আসাম জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ, ভারী মেঘ রয়েছে আসামে শিলচরের ওপরে। একই সঙ্গে মেঘালয় জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে। ত্রিপুরার উপরে এই মুহূর্তে মেঘ না থাকলেও ত্রিপুরায় কিন্তু মেঘ তৈরি হবে দুপুরের পরপর এবং সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। যেহেতু বাংলাদেশের উপর দিয়ে একটা নিম্নচাপ অক্ষরেখা চলে গেছে, তাই বাংলাদেশের উত্তর সাইডে প্রচুর মেঘ তৈরি হচ্ছে ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং কলা এই সমস্ত অঞ্চলে এবং সেই মেঘগুলো কিন্তু আসাম, এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ের মধ্যে প্রবেশ করবে, একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় প্রবেশ করবে। তার জেরে কিন্তু ঝড় বৃষ্টি হবে এবং বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে বেশ কিছু অঞ্চলে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে। বলা হচ্ছে দক্ষিণ ভারতে আগামী 21শে মে পর্যন্ত, কোথাও কোথাও 25শে মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। পশ্চিম ভারতে আগামী 24শে মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী 7 দিনে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক রাজ্যে। 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে অরুণাচল প্রদেশে। একই সঙ্গে আসাম এবং মেঘালয়ে আজ থেকে আগামী 22শে মের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আজকে বলা হয়েছে মিজোরাম এবং ত্রিপুরাতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং সেই সঙ্গে বলা হচ্ছে আজকে আসাম, মেঘালয়ের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। এদিকে পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে আগামী 7 দিনে 40 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে 20 থেকে 21শে মে এই সময়টার মধ্যে বিহারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, ওড়িশা এই সমস্ত অঞ্চল আগামী 7 দিনে 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডে এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে আজকে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আজ থেকে আগামী 21শে মে এই সময়টার মধ্যে বিহারে এবং আগামীকাল ছত্তিশগড়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে আজ থেকে আগামী 22শে মে এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সেই সঙ্গে বিহার এবং সিকিমে। আর ঝাড়খণ্ডে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে 20 মে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে কিছু কিছু অঞ্চলে। এছাড়া বলা হচ্ছে আগামী 25শে মে পর্যন্ত উত্তর পশ্চিম ভারতেও কিন্তু একাধিক রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আগামী 7 দিনে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। একই সঙ্গে পার্শ্ববর্তী আসাম, মেঘালয়ে কোথাও ভারী বৃষ্টি, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে বাকি রাজ্যগুলো অর্থাৎ অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি সেই সঙ্গে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে ওড়িশাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে 21শে মের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকবে। এর মধ্যে উত্তরবঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। ওড়িশাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি অরেঞ্জ অ্যালার্ট, তবে ঝাড়খণ্ডে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে বিশেষ করে আসাম, মেঘালয় এবং মণিপুরে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এবং বাকি রাজ্যগুলোই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপরে 22শে মের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকবে। এর মধ্যে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী বিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আসাম, মেঘালয়ে ভারী বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত হবে, তবে বাকি রাজ্যগুলোই উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলোই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।
এরপরে 23শে মের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। এদিকে অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপরে বলা হচ্ছে 24শে মে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং উত্তর পূর্ব ভারতের কোনো রাজ্যে কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। তারপরে বলা হচ্ছে 25শে মের জন্য যে আপডেটটা সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, সেই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। তবে বিহারে কিন্তু পশ্চিম ভাগে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 26শে মের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় কোনো ওয়ার্নিং থাকবে না। উত্তর পূর্ব ভারতেও কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। শুধুমাত্র বিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।